বিভিন্ন পত্র পত্রিকায় এই ব্যাপারে প্রতিবেদন ছেপেছিলেন। রাজনীতিবিদরাও আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজ আমাদের সফলতা এসেছে। আজ 31শে আগস্ট ভূমি মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন, যিনি সিনিয়র তথ্য অফিসার, তার স্বাক্ষরিত এক চিঠিতে জানানো হয়েছে, সিলেট জোনাল সেটেলমেন্ট অফিসে স্থাপিত প্রেসটি আরও কার্যকর করার বিষয়ে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং এটি সরানোর সিদ্ধান্ত বা পদক্ষেপ সরকারের নেই। চিঠিটি হুবহু পড়ে শোনাচ্ছি আপনাদের। কোট, সিলেট বিভাগের আওতাধীন 36টি উপজেলায় ভূমি জরিপ কার্যক্রম শুরু হয় 1987-88 সালে। সেই থেকে আজ পর্যন্ত সিলেটে জরিপ কার্যক্রম চলমান রয়েছে। ভূমি মন্ত্রণালয় ভূমি সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে বদ্ধপরিকর। জনস্বার্থে সিলেট জোনাল